আমি এখন আছি সীতাকুণ্ড ঘোড়ামারা সমুদ্র সৈকত বা সমুদ্র সি বিচের পাশে। এখানে দুইটা জাহাজ আছে, এগুলা মনে হয় কিনে নিয়ে আসা হয়েছে। এগুলা রিসাইক্লিং করা হবে বা ভাঙা হবে। এটা এখানে একটা মধ্যে লেখা এলএনজি, এটা হয়তো আগে গ্যাস ট্রান্সপোর্টের কাজে ব্যবহার করা হতো। আর এটা অলরেডি কিছুটা অংশ ভাঙা হয়ে গেছে। এ হচ্ছে চট্টগ্রামের সীতাকুণ্ডের নিকটবর্তী সাগর এবং দূরে দেখা যাচ্ছে সন্দ্বীপ, হালকা দেখা যাচ্ছে। এখানে একটা জাহাজের প্রায় বেশিরভাগ অংশ ভাঙা হয়ে গেছে। এটাও এই এলএনজি বা গ্যাসের জাহাজ ছিল। এই যে বাংলাদেশে এই যে গ্যাসের জাহাজগুলো ভাঙা হচ্ছে, এগুলো পরিবেশের জন্য কতটা সহায়ক সেটা পরিবেশ বিশেষজ্ঞরাই জানে। এখানে কিছু জেলেরা তাদের জালকে ঠিক করার কাজ করতেছে। এটা হচ্ছে একটা বেড়িবাঁধ। বেড়িবাঁধ হলো ছোট্ট, মোটামুটি বেশি বড় না। ওইদিকে জনপথ, এদিকে মানুষ কৃষিকাজও করে, জমিতে ধান লাগানো হয়। এখানে অনেকগুলো কবুতর আছে। জায়গাটা মোটামুটি জনকোলাহল মুক্ত, শান্ত, নীরব।